আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা হচ্ছে TRH200, 2017 model, half ceiling, 5 door, 20 serial, 2022-এর registration. গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি এক কথায় নতুন গাড়ি। এই গাড়িটির দাম দিতে হবে 26,80,000 টাকা, 26,80,000 টাকা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার গাড়ি, black colour, super GL, full pad, full ceiling, 2005-এর 15 serial. এটার দাম দিতে হবে 16,80,000 টাকা, 16,80,000 টাকা, 2005-এর সুপার জিএল। এটা হচ্ছে 2005-এর 5 ডোর, এটা 5 ডোর। এটা হচ্ছে চট্ট মেট্রো ম নাম্বার। এটার দাম দিতে হবে অনলি 13,50,000 টাকা। এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন আছে, একদম শোরুম কন্ডিশনে আছে। অনলি 13,50,000 টাকা দাম, গাড়ি ফ্রেশ। ড্যাশবোর্ডটা দেখা যায়, টিভি, একটা টিভি লাগাই দেবো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদমই গাড়ি ফ্রেশ। সিট কভারগুলো, সিটের ডেকোরেশনগুলো সুন্দর আছে, হাফ সিলিং। আমরা ওয়াশ পলিশ করে দেবো, ওয়াশ পলিশ করে দেবো।